মোল্লা ভাই শুনেন,
সালামু আলাইকুম।
সালামের উত্তরটা পরে দিমু।
মাগো, সালামটা না আগে দিছি, উত্তরটা আগেই দেন লাগবো।
পড়লে পড়ছি
ভাই রাগ করা তো শয়তানের কাম, আপনি তো শয়তানের দুকাই পড়ছেন।
না, আমি পরে দিমু, আমার রাগটা অনেক কমছে না।
ভাই রাগ ডাকার উপরে আমি কি করছি?
কার উপরে আবার? আপনার উপরে সর্বনাশ করছেন।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কার সর্বনাশ করছি?
মানছি সর্বনাশ করলে তো আমি আপনার কাছে আইতাম না।
আমি তোমার কি সর্বনাশ করছি?
আপনারা যে গতকালকে দেশি মুরগ জব করে হাওয়াইছি আর কইছি আমার লাগে বেশি করে দোয়া করতেন, করছেন?
হ, তোমার লাগি দোয়া করছি, তোমার পরিবার আত্মীয় স্বজন তোমার চোদ্দ গোষ্ঠীর লাগি দোয়া করছি।
আমার পাল্লা মুরগ জব করে আপনারা হাওয়াইছি আমার লাগি দোয়া করবার লাগে, আর আপনি আমার চোদ্দ গোষ্ঠীর লাগি দোয়া করছেন।
ভাই আপনার লাগিও তো দোয়া করছি।
কি দোয়া করছেন? দোয়ার কোনো আগাও নাই, মাথাও নাই, ফলাফলও নাই।
মানে কি
আপনারা যে কইছিলাম আমার লাগি বালা করে দোয়া করতেন, করছেন না তো?
আপনি কেমনে বুঝলেন?
কেমনি আবার আপনি যদি বালা করে দোয়াটা করতেন, সকালবেলা উষ্টায় ফায়ার আঙ্গুলটা মস্কাইতো না, অনেক লাড়াচাড়া করলে ব্যথা করে।
এটা কি আমার দোষ?
আপনার তো আপনি তো দোয়ার মাঝে কইছেন আল্লাহ বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করো, করছে হেফাজত? করলে তো সকাল সকাল উষ্ঠাইতাম না।
ভাই আল্লাহ মানুষ রে বিপদ আপদ দিয়া পরীক্ষা করে।
আচ্ছা এইটা না হয় বাদ দিলাম, আপনারা যে কইছিলাম আমার লাগে এমন ভাবে দোয়া করতেন যাতে আমি তাড়াতাড়ি বড় লোক হতে পারি, করছেন দোয়া?
হ করছি তো।
কি দোয়া করছেন? সকাল দিকে পকেটে একশো টাকা লইয়া ঘুরতে একটিও পারে না।
টিয়া বাড়বো কেমনে? আপনি তো পরিশ্রমও করেন না, ব্যবসাও করেন না, সারাদিন ঘরে শুইয়া তাহে।
মগো পরিশ্রম করলে কি আপনার কাছে দোয়া চাইতাম?
শুধু দোয়া দিয়া বড় লোক হওয়া যায় না, বড় লোক হইতে পরিশ্রম করন লাগবো।
আমি এত কিছু বুঝি না, আপনি আমার দোয়া দিয়ে বড় লোক বানিয়ে দিবেন।
দোয়া তো দিছি, ওই লগে পরিশ্রম করন লাগবো।
হ এমন দোয়াই করছেন, আমার লগে অল্প দোয়া কইরা আমার সদ্য গোষ্ঠীর লাগে বেশি করে দোয়া করছেন। আপনার দিকে জাহাঙ্গীর হুজুর বলা মিডে মিডে মিশা কথা না কয়া মনে মনে দোয়া কইরা ফু দিয়ে তাবিজ দে,
ভাই অধৈর্য না হয়ে আল্লাহর উপর ভরসা রাখেন আর পরিশ্রম করেন, আপনি একদিন বড় লোক হইবেন।
এর লাগে কইছে আপনার দিকে জাহাঙ্গীর হুজুর বলা ধৈর্য ধরার কথা কই না।
তাইলে কি কয়?
কি কয় আবার মনে মনে মন্ত্র কয়, মন্ত্র কয়া ফু মারে, ফু এর লাগে তাবিজও মারে বানও মারে।
মাগো, এটা আবার কেমন হুজুর?
বালা হুজুর মনে করেন আপনি একটা মেয়ের লগে প্রেম করবেন, মেয়ে রাজি হয় না, জাহাঙ্গীর হুজুর কাছে যাইবেন, হুজুরে মন্ত্র কইরা ফু মারবো, ফু দিয়ে তাবিজও মারবো, এই তাবিজ আপনি গলায় পরেন বা কোমরে পরেন, মেয়ে আপনার প্রেমে পড়বে।
বুঝাইয়া কও। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আর বান মারার বিষয়টা?
মনে করেন কেউ আপনার শত্রু, তার উন্নতি দেখলেই আপনার জ্বলে, জাহাঙ্গীর হুজুর কাছে যাইবেন, এমন বান মারবো হা কইরা মরে থাকবো।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এগুলো তো কুফুরি, এগুলো তো ভালো মানুষের কাজ না।
কইছে আপনার এগুলো কুফরি, আপনার দিকে জাহাঙ্গীর হুজুরি বালা, বেটা কেউ বাইককে দেশে মুরগ খায় না, উল্টা পাল্টা দোয়াও করে না, খালি কিছু টিয়ার বিনিময়ে মন্ত্র করে তাবিজও দেয়, দোয়াও দেয়।
এরকম মানুষের কাছে গেলে ইমান তাহে না।
ইমান তাহে
ধরু মিয়া, এগুলো কাফেরদের কাজ, শয়তানের কাজ।
হেই বেড়া একজন হুজুর, জেসা করুক হে বেড়ার মতো মন্ত্র করে দোয়া দিতে পারলে দেন, নাহলে আমার দেশি মুরগির টিয়া ফেরত দেন।
হুজুর না গাঁজাখুর। মন্ত্র লাগবো,
হ লগে বড় লোক হওয়ার দোয়া লাগবো।
চোখ বন্ধ করেন।
এ আপনি হুজুরে আমার মারছেন কে রে?
আরে এইটা তো মন্ত্র মারছি, এখন তন্ত্র মারুম।
আমার লগের দিকে শয়তান গেছে, আপনি কি জাহাঙ্গীর হুজুরে মারেন?